সুপ্রভাত সকলকে ও নমস্কার। আমি অভিষেক আর আপনারা দেখছেন অভিষেক স্টোরি। আজকে তোমাদের সঙ্গে একটা জার্নি শেয়ার করব, সেটা হলো তারাপীঠ থেকে massanjore dam, তাও আবার বাসে করে। হ্যাঁ জানি তারাপীঠ থেকে গাড়ি বুক করেই যাওয়া যায় ম্যাসেঞ্জারে, কিন্তু আমরা ভাবলাম বাসে যাব। তো যাওয়ার জন্য অনেকটা সকালেই বেরোনো উচিত, ওই আটটা সাড়ে আটটার মধ্যে। আমাদের মতো নটা করলে ফিরতে অসুবিধা হবে বা হতে পারে, বা রাস্তাতে অসুবিধা হতে পারে। তো যাই হোক, বেশি না বকে বেরিয়েই আগে টিফিনটা সেরে ফেলেছিলাম ল্যাংচা মহল থেকে, গরম গরম কচুরি আর তরকারি, আর তার সাথে একটা করে মিষ্টি। তারপর টিফিন সেরে ম্যাজিক গাড়িতে উঠে রওনা দিলাম রামপুরহাট বাস টার্মিনালের দিকে। তো ফাইনালি আমরা রামপুরহাট বাস টার্মিনাল থেকে আমাদের জার্নিটা, মানে প্রথম জার্নিটা শুরু করছি। এখান দিয়ে আসল জার্নিটা অ্যাকচুয়ালি শুরু। প্রথমে রামপুরহাট থেকে সিউড়ি যাওয়ার বাসে উঠতে হবে, মানে প্রথম জার্নি শুরু হচ্ছে রামপুরহাট থেকে সিউড়ি বাস টার্মিনাল অবধি। এক্ষেত্রে সরকারি বাসে উঠলে একটা সুবিধা যে ভাড়াটা কম আর বাসটা খুব দ্রুত যায়। এমনিও রামপুরহাটের সমস্ত বাস খুব খুবই স্পিডে চলে আর রাস্তাগুলোও খুব সুন্দর। ওই মাঝে মধ্যে একটা দুটো খারাপ, আর কিছুই না। সত্যি বলতে চারদিকের যে সৌন্দর্য এত ভালো লাগছে না দেখে, কি বলবো। বাসটা যখন ড্যামটা ক্রস করছে, ড্যামের যে দুপাশের সৌন্দর্যটা, মানে একদিকে নদী আর একদিকে এত সুন্দর দৃশ্য, মানে খুব খুবই ভালো লাগছে, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তো আমাদের প্রথম জার্নি সিউড়ি বাস টার্মিনাল অবধি। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি সিউড়ি বাস টার্মিনাল। এখান থেকে আমাদের আর একটা বাস ধরতে হবে যেটা massanjore dam-এ ডাইরেক্ট যায়, মানে ঝাড়খণ্ডের দুমকা যাওয়ার বাসে এখান দিয়ে উঠতে হবে। আমি তো ভেবেছিলাম সরকারি বাস যায়, কিন্তু না, সরকারি বাস যায় না। ঠিক সরকারি বাস স্ট্যান্ডের পাশেই একটা প্রাইভেট বাস স্ট্যান্ড আছে, সেইখানে বাস ধরে দুমকা যাওয়ার বাসে উঠলেই আপনি massanjore dam-এ পৌঁছে যাবেন। এবং এই বাসটা কিন্তু খুব টাইমলি ছাড়ে এখান থেকে। তো আর দেরি না করে সিট বুকিং করে আমরা বসে পড়েছি বাসে।
ফাইনালি বাস ছেড়ে দিয়েছে ম্যাসেঞ্জারের উদ্দেশ্যে। তোমাদের সুবিধার্থে আরও একবার বলে দিই, সিউড়ি থেকে কিন্তু তোমরা ঝাড়খণ্ডের দুমকা যাওয়ার বাসে উঠবে। কিন্তু আরও একটা কথা বলে দিই যে সিউড়ি অবধি যদি তোমরা নাও যাও, তার আগে মানে সিউড়ির আগে একটা মোড় আছে, মোড়টার নাম হচ্ছে শেওড়াকুড়ির মোড়। আর একবার রিপিট করছি, শেওড়াকুড়ির মোড়। এই শেওড়াকুড়ির মোড়ে নেমেই রাস্তাটা ক্রস করে দাঁড়ালে এখান থেকেও তোমরা দুমকা যাওয়ার বাস পাবে, যেটা ডাইরেক্ট ম্যাসেঞ্জারে তোমাদেরকে পৌঁছাবে। কিন্তু একটা অসুবিধা যে ওখান থেকে বাসে উঠলে তোমরা বাসে সিট পাবে কিনা বলতে পারবো না, তাই জন্য আমরা সিউড়ি অবধি চলে গেছিলাম, বাসে বসে জানলার ধারে যেতে পারছি। কিন্তু একটা সমস্যা, বাসের সিটের সাথে জানলার পজিশনটা এতটাই বাজে যে বাইরের হাওয়ার গায়ে লাগে না, যে মানে বাইরের হাওয়াটা গায়ে লাগছে না বা ভেতরে আসছে না। যাই হোক, আর কি করা যাবে। সত্যি বলতে এতটা জার্নির পর যখন ওই দূরের পাহাড়টা দেখা যাচ্ছে না, সত্যি মনটা একটা আলাদাই খুশি খুশি লাগছে। এই এত সুন্দর সবুজ মাঠ, ধান ক্ষেত, ফসল আর ওই দূরের পাহাড়, মন প্রাণ তোমাদের জুড়িয়ে যাবেই। ফাইনালি আমরা ম্যাসেঞ্জারে পৌঁছে গেছি। Welcome to Massanjore dam. যাই হোক, আমরা ড্যামের এই এইখানটা নেমেছিলাম কারণ এখানেই একমাত্র ভাতের হোটেল ছিল বলে এখানটা নেমে আগে খাওয়া দাওয়া সেরে তারপরে এই রাস্তা ধরে চারপাশটা দেখতে দেখতে এই আঁকা বাঁকা পথ ধরে আমরা ড্যামের দিকে উপরে উঠতে লাগলাম। আর পৌঁছাতে পৌঁছাতে হ্যাঁ একটু অনেকটাই দুপুর হয়ে গেছিল, তাই জন্য সত্যি বলতে এত সুন্দর লাগছে না জায়গাটা, এই আঁকা বাঁকা পথ, এই বাঁকা পথ ধরে আর পাশের ওই দূরের পাহাড় দেখতে দেখতে একদম ড্যামের এন্ট্রির মুখে আমরা চলে এসেছি। সত্যি এত সৌন্দর্য আর এত ভালো লাগছে না কি বলবো তোমার। তো ফাইনালি ড্যামের মধ্যিখানে এখন চলে এসেছি এন্ট্রি করে। মানে একদিকে ময়ূরাক্ষী নদী, সোজাসুজি পাহাড়, আর একদিকে সেই নদী বয়ে চলেছে পাহাড়ের গা থেকে। মানে জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। তোমরা চাইলে এই ময়ূরাক্ষী নদীতে বোটিংও করতে পারো, তার ব্যবস্থা আছে। আর মানে জাস্ট সুন্দর লাগছে।
এবার বলি যে কেন এত তাড়াতাড়ি তোমাদের বেরোতে বলছিলাম, কারণ এখান থেকে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যেই লাস্ট বাস বেরোয় সিউড়ি অবধি বা শেওড়াকুড়ির মোড় অবধি। তো তোমরা পাঁচটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, নাহলে আর বাস পাবে না এবং ফিরতে প্রচুর অসুবিধা হবে। আর নাহলে সেই একটা অটো বুক করতে হবে যার কস্ট অনেকটাই পড়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের স্টোরি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। ধন্যবাদ সকলকে ভিডিওটা এতদূর দেখা।